তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন, রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে, এভার কেয়ারে নেতাকর্মীদের ভিড়। মায়ের এমন পরিস্থিতিতেও কেন দেশে আসতে পারছেন না তারেক রহমান, জানালেন নিজেই। বললেন, ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়। খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে ছুটে গেলেন হাসনাত আব্দুল্লাহ সহ এনসিপির শীর্ষ তিন নেতা, চাইলেন দোয়া। বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য প্রচার না করার অনুরোধ। তার সুস্থতা কামনায় দোয়া চেয়েছেন জামায়াতের আমির সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। চার দশকের বেশি সময় রাজনৈতিক ক্যারিয়ার খালেদা জিয়ার। সাধারণ গৃহবধূ থেকে হয়েছেন প্রধানমন্ত্রী, কখনো হারেননি নির্বাচনে।
গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া রয়েছেন চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে। খালেদা জিয়াকে দেখতে যাওয়া ব্যক্তিদের সে চিনতে পারছেন, তবে তার অবস্থা স্থিতিশীল না, এমনটাই জানান বিএনপির কমিটি সদস্য মির্জা আব্বাস। শুক্রবার রাত দুইটার পর হাসপাতাল থেকে বের হয়ে তার শারীরিক অবস্থা নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলে মির্জা আব্বাস। তিনি জানান যে অত্যাচার খালেদা জিয়ার উপর হচ্ছে বিগত সরকারের সময়, তার ফলাফল তারা পাচ্ছে। তিনি এই মুহূর্তে স্থিতিশীল নয়, আরও একটি উন্নত চিকিৎসা হলে হয়তো ভালো হবে। তিনি হাসপাতালের ভিতরে তুলে ধরেন বিএনপির এই নেতা বলেন এই নেতা বলেন দূরত্ব বজায় রেখে খালেদা জিয়ার সাথে কথা বলার চেষ্টা করেছেন। তিনি চিনতে পেরেছেন, তারা সালাম দিলে খালেদা জিয়া জবাবও দিচ্ছেন। সবশেষে মির্জা আব্বাস বলেন, তিনি পরিপূর্ণভাবে সুস্থ নন, হয়তো রিকভারি হতেও পারেন।
দু হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হন পারছেন না তারেক রহমান। বাধা বা সংকটটা আসলে কোথায়, এ নিয়ে জানতে চাওয়া হয় বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের কাছে। তিনি যুগান্তরকে জানান তারেক রহমানের দেশে না ফিরতে পারার বিষয়ে।
মানে অনেক সময় মানে দেশের জনগণের দলের প্রয়োজন অনেক সিদ্ধান্ত মানে কঠিন সিদ্ধান্ত নিতে হয়। ওনার ক্ষেত্রে উনি ভালো বুঝবেন, উনি অনেক অভিজ্ঞ, অনেক বিচক্ষণ, উনি কোন সিদ্ধান্ত নিলে ভালো হবে উনি অবশ্যই সেটা সিদ্ধান্ত নেবেন আর কি। পরিবারের একটা বিষয়, দলীয় একটা সিদ্ধান্ত, ঠিক আছে জি।
একুশ আগস্ট গ্রেনেড হামলা সহ ডজনকে ডজন মামলা ও সাজার রায় দেওয়া হয়েছিল তারেক রহমানের বিরুদ্ধে। যদিও সব মামলা থেকে খালাস পেয়েছেন তিনি। দল থেকে বলা হচ্ছে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণার আগেই দেশে ফিরবেন তারেক রহমান। নির্বাচন করবেন বগুড়া ছয় আসন থেকে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন দ্রুত সুস্থ করে দেন এবং আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে ওনাদের যে লড়াই, সেই লড়াইয়ে যে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে সেটি যেন উনি নিজে দেখে যেতে পারেন, এবং যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে। একটা ক্লিনিক্যাল একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন, ওনাকে মেডিকেলের অত্যাচারের মধ্যে দিয়ে গিয়েছেন। আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন।
ওনাকে সেটি দেখে যেতে আল্লাহ যেন এত ওই ওই জিনিসটা ওনাকে দেখায়, যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে। আপনি যদি দেখেন যে শারীরিকভাবে ওনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। আমরা আজকে শুনেছি যদি কোনো ডাক্তার ওনাকে চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারের ওই ডাক্তারকেও হয়রানি করা হতো আঠারো পরবর্তী সময়ে, এবং ওই ডাক্তারকেও বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো ওনাকে যখন চিকিৎসা করতে আসতো। এভাবে ক্রমশ আমাদের বেগম খালেদা জিয়ার ক্রমশ স্বাস্থ্যের এই অবনতি হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে। সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ, মতের মানুষ, ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ, পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং ফেসিস্ট খুনি হাসিনার ফাঁসি যেন উনি দেখে যেতে পারেন। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য।
বেগম খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসাধীন আছেন, নিবিড় পরিচর্যা পাচ্ছেন। ভাই, আপনারা কথা বললে কেন একটু? আচ্ছা ঠিক আছে, আমি আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসাধীন আছেন, নিবিড় পরিচর্যা পাচ্ছেন। ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে স্থিতিশীল আছেন। উনি এখনো ফাইট করছেন। নিরাপদ দূরত্ব থেকে সব সতর্কতা মেনে আমার ওনাকে দেখার সুযোগ হয়েছে। উনি সজ্ঞানে আছেন, সজাগ আছেন। চিকিৎসক এবং নার্স যে ওনাকে নির্দেশনা দিচ্ছেন সেগুলো উনি ফলো করতে পারছেন। ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন। উনি দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠেই সবসময় ফাইট করেছেন, সহনশীলতার প্রতীক ছিলেন। আমরা এই মুহূর্তে চাবো যে সবাই দল মতের ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন। ধন্যবাদ। ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, উনি নিবিড় পরিচর্যা পাচ্ছেন, অ্যাডভান্স ট্রিটমেন্ট পাচ্ছেন, তবে উনি ওনার অবস্থা স্থিতিশীল আছে, ক্রিটিক্যাল কিন্তু স্থিতিশীল এবং চিকিৎসা চলছে। সকলের কাছে দোয়ার আহ্বান থাকবে।
দিচ্ছেন ডক্টরসরা, সেটা উনি নিতে পারছেন। যদি তাহলে কি করব আমরা? আমাদের একমাত্র একটাই, সেটা হলো দোয়া ছাড়া আমাদের কাছে কোনো কিছু নেই এখন। দেশবাসী সবাই, রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে আমরা বলবো সবাই দোয়া করবেন। পরিস্থিতি সব মিলিয়ে আমরা যে খুব ভালো বলবো এমন না, দোয়া, এটা ছাড়া আর আমরা কি বলবো।
দীর্ঘদিন ধরেই অনেক রোগে ভুগছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বর্তমানে ভর্তি রয়েছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আইসিইউতে। সেখানে দেশি বিদেশি বিশেষজ্ঞের চিকিৎসা হয়। তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণে রাখা হয়েছে। শুক্রবারে মধ্যরাতে বিএনপির অফিসিয়াল পেজে এক পোস্টে খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানায়। পোস্টারে বলা হয়, বিএনপির চেয়ারপারসন স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দায়িত্বশীলতা বজায় রেখে যাচাই-বাছাই ছাড়া কোনো তথ্য প্রকাশ করতে অনুরোধ করা হইল। খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় মহান আল্লাহর দরবারে দোয়া এবং প্রার্থনা করা হয়েছে। সারা দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছে দলটি। শুক্রবার মধ্যরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে অপেক্ষমাণ সাংবাদিকদের মঈন খান বলেন, মেডিকেল বোর্ড বসেছিল, বোর্ড তার অবস্থা পরিচালনা করেছে, আর যা যা দরকার। এদিকে মধ্যরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসনকে দেখতে গিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বেগম খালেদা জিয়ার জ্ঞান থাকলেও স্থিতিশীল নয়। একটু দূরে রেখে কথা বলছে তারা। বিএনপির চেয়ারপারসন চিনতে পারছে তিনি।